শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদি প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
হঠাৎ করেই উত্তাল হয়ে উঠেছে ভারত। একের পর এক রাজ্যে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। এবার কি তবে সেই পতনের ঢেউ ভারতের মাটিতেও? কেন হঠাৎ করেই উত্তাল দেশটির বিভিন্ন রাজ্য?
আরেকটি গণ অভ্যুত্থানের ডাক এসেছে ভারতের পশ্চিমবঙ্গেও। আর এই ডাক দিয়েছেন রাজ্যটির বিরোধী দল বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং।
জেনজি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ।
পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক দিয়েছেন বিজেপির প্রভাবশালী নেতা ও তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আবার বিজেপিতে ফেরা সাবেক সাংসদ অর্জুন সিং।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে 12 বছর যুদ্ধ হয়েছিল।
জব জব মোদি ডরতা হ্যায়, হিন্দু মুসলিম করতা হ্যায়।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও বুকে ঝামা ঘষে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
নরেন্দ্র মোদি, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খেতে চাইছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং বিজেপি, যে কারণে কিন্তু তারা তখন থেকে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রে মেতে উঠেছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে পাশের ঘরে আগুন লাগলে সেই আগুন নিজের ঘরেও চলে আসে, আর সেটাই বাস্তবে পরিণত হয়েছে। কারণ বাংলাদেশে 24-এ যেরকমভাবে ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক সেভাবেই নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে গোটা ভারতে ছাত্র জনতা রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং সকলের দাবি একটাই যে মোদি হটাও ভারত বাঁচাও। কারণ তারাও এখন বুঝতে পেরেছে যে ভারতকে যদি বাঁচাতে হয় তাহলে মোদিকে হটাতেই হবে, এবং সেই কারণেই এখন সকলে ঐক্যবদ্ধভাবে এই নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। যে কারণে এবার কিন্তু সেই শেখ হাসিনার মতোই এবার ভারতেও নরেন্দ্র মোদী ও বিজেপির পতন হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দেবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ছাত্র জনতার আন্দোলনের মুখেই যে নরেন্দ্র মোদী ও বিজেপির পতন হতে যাচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে যারা নরেন্দ্র মোদী ও বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, রাজপথে নেমেছে, তারা মূলত নরেন্দ্র মোদী বিজেপিকে নিয়ে কি কি বলতেছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের কি কি অভিযোগ, সেটা আমরা প্রথমে একটু শুনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাসিনার কি অবস্থা হয়েছিল সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রী যে সাহস থাকে, বলে 56 ইঞ্চি ছাতি আমার, ইমিডিয়েট পদত্যাগ করে গণতান্ত্রিক পথ উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণিত। নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে। তারা সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদি। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না। জনগণের আদালতের বিচার হবে, আমরা বিচার করবো তার।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে 12 বছর যুদ্ধ হয়েছিল। নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো, চুরি করে জিতেছে। 56 ইঞ্চি ছাতি দেখুন ফুলিয়ে পেপিয়ে বেলুনের মতো করে রেখেছে চুরি করে। যেই ওর ফাঁস হবে না তখন ছাতি এমনিই কমে যাবে, তখন আর 56 ইঞ্চি থাকবে না, 6 ইঞ্চি থাকে কিনা তাই দেখুন। ওনার চুরি ধরা পড়ছে তো, ধীরে ধীরে আরো ধরা পড়বে। উনি মৃত মানুষকে ডিক্লেয়ার করেছেন, কিন্তু রাহুল গান্ধী জীবিত মানুষদের সঙ্গে বসে রয়েছে, ওনাদের মৃত সাবিত করেছে। এই চুরিগুলো যাবে কোথায়?
হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছে। আপনি মনে মনে একটু হিন্দুত্ববাদের সুরসুরি আপনার ভেতরে থাকে, আপনি সেই সুরসুরিতে আক্রান্ত হয়ে, আমি আক্রান্ত বলবো, হয়ে যদি আপনি বিজেপিকে ভোট দেন, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন আজ থেকে 5-6 বছরের মধ্যে বাংলায় কিন্তু আগুন লেগে যাবে। যারা জনগণকে বোঝে, দেশের স্বার্থ বোঝে, বাংলার স্বার্থ বোঝে, গরিব মানুষের স্বার্থ বোঝে, মহিলার স্বার্থ বোঝে, শিশুর স্বার্থ বোঝে, এডুকেশান বোঝে, হসপিটাল বোঝে, চিকিৎসা বোঝে, তাকে ভোট দিন। আমি নাম করব না পার্টি।
প্রথমত যে বীজ বা সাম্প্রদায়িকতার যে বীজ বা বিষ ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। সে কি হিন্দু কি মুসলিম কি জৈন বা খ্রিস্টান, বাংলাতে যারা মানে বাংলা যার জন্মস্থান, বাংলার ভূমিতে যার জন্ম এবং বাংলার পবিত্র মাটিকে যারা স্পর্শ করে বড় হয়েছে, তারা এদের নিতে পারছে না। সেই জন্যে এরা যত বিভাজন তৈরি করছে, তার সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, মানুষ তাদেরকে তত বেশি আগামী দিনে তাড়াবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এইসব করে আদতে যে মানুষের যে প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনের যে কাজ কর্ম বা তার যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো যোগান দিতে পারছেন না দেশের সরকার। 26শে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এইটা আজকের আমি ইন্টারভিউতে আপনাকে বললাম, আপনি মিলিয়ে নেবেন যে ওদের কাছে কোনো রকম কোনো বার্তা নেই, শুধু এই ধর্ম ধর্ম।
দেখুন, মোদি 10 বছরে যা ঘটনা ঘটাচ্ছে, সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে গেছে। সর্ষের তেলের দাম কোথায় গেছে, পেট্রোলের দাম কোথায়, গ্যাসের দাম কোথায় গেছে? আজকের মানুষ ডিমানিটাইজেশন করে মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। সারা ভারতবর্ষের মানুষ অপেক্ষায় আছে, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে। এই নির্বাচনেই বিজেপি সারা ভারতবর্ষ থেকে বিদায় নেবে, না হলে ভারতবর্ষের মানুষ রক্ষা পাবে।
जब जब मोदी डरता है हिंदू मुस्लिम करता है, जब जब मोदी डरता है पुलिस को आगे करता है। मोदी वोट चोर, वोट चोर।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও বুকে ঝামা ঘষে দিয়েছে, এখন আবার চীনের দিকে দৌড়েছে নতুন বন্ধু খুঁজতে।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না। ওকে এবারে দেশ ছেড়ে পালাতেই হবে। যেমন ওর শিষ্যরা পালিয়েছে টাকাটা, বান্ডিল বান্ডিল টাকা নিয়ে, গাঁটে গাঁটে টাকা নিয়ে, ওকেও পালাতে হবে। পালাবার প্রস্তুতি তৈরি হয়ে গেছে। মোদির মিডিয়া, গদি মিডিয়া, সেটা দেখাতে চাইছে না, কোনোভাবেই দেখাতে চাইছে না। গদি মিডিয়ার স্বার্থ আছে, গদি মিডিয়া টাকা পাচ্ছে, বিশাল বিশাল টাকা পাচ্ছে, একটা অ্যাডের টাকা পাচ্ছে কোটি কোটি টাকা, তারপরে আলাদা করে আন্ডারগ্রাউন্ড টেবিলের তলা থেকে আরো টাকা পাচ্ছে। গদি মিডিয়া তো অনেককে অনেক কিছু বলতে পারে। গদি মিডিয়া আমাদের বাঙালিদের বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে ওপারে, পাঠিয়ে দিয়ে দেখা যাচ্ছে আবার সেটা তারা বাংলাদেশের না, ভারতের নাগরিক, তার ডকুমেন্ট দেখাচ্ছে, তাও বলছে না চলে যাও ওপারে। তারপরে আবার সরকারি উদ্যোগে আবার ফেরত আসছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদি।
আজকে এই বাংলা থেকেই কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে কি ভুলটা হয়েছিল।
বিজেপি একটা কর্পোরেটের দল, মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য।
নরেন্দ্র মোদি কি শিক্ষিত? আদৌ উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে।
মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক রায়, মানে আমরা তো এটাই অস্বাভাবিক যে এত খরচা করে এত দিন এত পরিশ্রম করে আমরা আধারের নথিভুক্তকরণ করলাম ভারতবর্ষের সবাইকে, তারপরে বলা হচ্ছে আধারের কোনো মান্যতা নেই। তাহলে আধারটা করলাম কেন? এতগুলো টাকা আমাদের তো সরকারকে তো মানুষকে উত্তর দিতে হবে যে আমার আধারকে সব কিছুর সঙ্গে লিঙ্ক করিয়ে আপনি বলছেন আধারের বৈধতা নেই, এটার কি কোনো যুক্তি আছে? যেটা হাইকোর্ট যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেটাই স্বাভাবিক, সেটাই আমরা প্রত্যাশা করছিলাম, সেটাই প্রত্যাশিত।
আর যেটা এতক্ষণ ধরে ইলেকশন কমিশন বলে আসছে যে আধারে চলবে না, আধারে কোনো কিছু হবে না, সেটাই হচ্ছে অস্বাভাবিক।
অন্যদিকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং না হলে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইগুলো তো বিজেপি করে হিন্দু ভোটকে কনসলিডেট করার জন্য, কিন্তু হিন্দুরাও একটা জিনিস জানে যে এই সব জিনিসগুলো দিয়ে হবে না। বিজেপি একটা কর্পোরেটের দল যারা মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য। হিন্দুদেরকে যে আজকে আপনি জিজ্ঞেস করবেন আমার রাস্তাটা কোথায়, আমার চাকরিটা কোথায়, আমার স্কুল কোথায়, আমার কলেজ কোথায়, আপনাকে যদি এটা বুঝিয়ে দেওয়া যায় যে হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আজকে শেষ হয়ে যাবে, হিন্দু থাকবে না, তখন আপনি আপনার অস্তিত্ব সংকটে পড়ে আপনি আর এই প্রশ্নগুলো করবেন না। তো সেই বাতাবরণটা তৈরি করার জন্য তারা কি করে, একটা নিরপরাধ অসহায় একটা দরিদ্র মুসলমানকে কোথাও ধরে ধরে তাকে চমকানো ধমকানো তাকে এ করে করে তারা ভাবে এই বাতাবরণটা তৈরি করব যে হিন্দুরা আক্রান্ত মুসলমানদের দ্বারা আর আমরা মুসলমানদেরকে শায়েস্তা করছি। কিন্তু বিষয় হচ্ছে আপনি যদি একটু ভারতবর্ষের খবর নেন, গোবলয়ের খবর নেন, যেখানে বিজেপি জেতে, বিজেপির পরিস্থিতি কিন্তু ভালো না। মানুষ এই খেলাটা ধরে ফেলেছে। যারা বিজেপিকে অতীতে ভোট দিয়েওছে আজ কিন্তু বিজেপির দিকে সরে যাচ্ছে। আপনি দেখুন না, নরেন্দ্র মোদীর নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটের মার্জিন 1.5 লাখে নেমে এসছে এবং সেখানকার একজন অন্যতম গুরুত্বপূর্ণ বিজেপির কর্মী নেতা, সে ভিডিও ভাইরাল হয়েছে, সে পরিষ্কার বলছে আমরা তো ভোট করিয়েছি, ভোট তো পাইনি উনি। তার মানে কি, মানুষ খাচ্ছে না। মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে, ঠিক আছে? এসবে হবে না। হিন্দু মুসলমান উভয় ঐক্যবদ্ধ এই প্রশ্নে এই বিজেপি নামক দানবকে সরাতে হবে। বিজেপি তো ভয় পাচ্ছে, আজকে ভোট হলে পরে বিজেপি হেরে যাবে। আজকে যে এই যে ইলেকশন কমিশনকে ব্যবহার করে যে এই যে ফেক ভোটার তৈরি করা হয়েছে, কেন? যদি হিন্দু সব কনসলিডেটেড হতোই, হিন্দুরা যদি সবাই বিজেপির পক্ষে থাকতোই, তাহলে তো এটার দরকার ছিল না, হয়তো এমনি জিতত। কিন্তু এটা নেই। এত কিছু করার পরে 11 বছর ধরে ঘৃণার চাষ করার পরেও কোনো হিন্দু ভোট কনসলিডেট বিজেপির পক্ষে হচ্ছে না। এটাতে বিজেপি আশঙ্কিত, বিজেপি ভয় পাচ্ছে। আজকে 2024-এর ভোটে আমরা দেখেছি 70টা সিট কমে যেতে, আগামী দিনে ভোট হলে তো 100টাও পাবে না।
অন্যদিকে এই যে কেন্দ্রীয় সরকার এত অনুপ্রবেশকারীর কথা বলছেন, অন্যদিকে বর্ডার তো পাহারা দিচ্ছে বিএসএফ, তাহলে সেটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে, এবং সেখানে দাঁড়িয়ে কি বিএসএফ এর ব্যর্থতা নয় এটা?
বিএসএফ ভারত বাংলাদেশ বর্ডার পাহারা দিচ্ছে, সেখান থেকে নাকি অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে। বিএসএফ ভারত পাকিস্তান পাহারা দিচ্ছে, সেখান থেকে আতঙ্কবাদী ঢুকে যাচ্ছে। তাহলে অমিত শাহ দিনের শেষে করছেটা কি?
আমরা কি অমিত শাহকে স্বরাষ্ট্র দপ্তরে রেখে বসিয়ে বসিয়ে মাইনে দিচ্ছি? ওনার কোন কাজটা উনি ঠিকঠাক করে করতে পারছেন? ঘৃণার চাষ আর সাধারণ মানুষকে চমকানো ছাড়া প্রকৃত যেখানে লড়াই করতে হবে, আসল লড়াই করার জায়গা, সেই জায়গাটায় তিনি নেই। আজকে আমার জঙ্গিরা চলে আসছে, এসে ভারতের 26-27টা প্রাণ নিয়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসছে, সেটা আটকাতে উনি পাচ্ছেন না। ওনার আগে পদত্যাগ করা উচিত, ওনার যে ব্যর্থতা এটা স্বীকার করে পদত্যাগ করা। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দাঁড়িয়ে বলছে বাংলাদেশি ঢুকে যাচ্ছে, তুমি করছোটা কি? হোম, তুমি গৃহমন্ত্রী, তোমার কাজ হচ্ছে গৃহকে সুরক্ষা রাখা, গৃহটাকে সুরক্ষিত রাখা, মানুষকে সুরক্ষিত রাখা। তুমি ব্যর্থ। আজকে দীর্ঘদিন ধরে 2019 সাল থেকে উনি ক্ষমতায় আছেন, তার আগে ওনার অন্য মন্ত্রী ছিল, প্রায় 11 বছর ধরে বিজেপি শাসন করছে, তারপরে এই কথা কি করে বলে? এটা তো এমন না 14 সালে 15 সালে বলছে যে কংগ্রেস জমানায় ঢুকেছে। আজকে 11 বছর ধরে আপনি করতে পারলেন না, 11 বছর ধরে আপনি করতে পারলেন না। আজকে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে পাকিস্তানি জঙ্গিরা নেপাল দিয়ে আসে, এটা আমরা বহুবার, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, জঙ্গিরা নেপাল দিয়ে এসেছিল। নেপাল ভারত বর্ডার কিন্তু খোলা, সেটার বেলায় কি ওখানে কি মমতা ব্যানার্জি আছে, জমি দিচ্ছে না? নেপাল ভারত বর্ডার খোলা কেন? সেখান থেকে জঙ্গি চলে আসছে, সেটা আপনি আটকান না কেন? ওপেন বর্ডার, যে কোনো লোক চলে যেতে পারে, উনি তো সেটা নিয়ে কোনো কথা বলেন না। ওনার মূল উদ্দেশ্য ভারতকে রক্ষা করা না, ভারতীয়কে সুরক্ষিত করা না, ওনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভোট নেওয়া।
বাংলাদেশে 24-এ যখন গণ অভ্যুত্থান হয়েছে তখন মোটামুটি বাংলাদেশের সর্বস্তরের জনগণ রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সকলে আন্দোলন করেছে, সকলে ফ্যাসিস্টদের বিরুদ্ধে মানে দাঁড়িয়ে গিয়েছে। তো যার কারণেই কিন্তু এদেশের সর্বস্তরের ছাত্র জনতা রুখে দাঁড়ানোর কারণেই শেখ হাসিনার পতন হয়েছে। এটা একান্তই বাংলাদেশের সর্বস্তরের মানুষের একটা সিদ্ধান্ত, এখানে কারো কোনো ষড়যন্ত্র এই সেই এরকম উদ্ভট কথা বললে সেটা ভুল হবে। তো প্রতিবেশী হিসাবে ভারতের তখন উচিত ছিল যে তাদের সাথে ফ্যাসিস্টদের সম্পর্ক থাকলেও বা তাদের প্রশ্রয়ে ফ্যাসিস্টদের দীর্ঘ বছর তারা শাসনে বাংলাদেশের শাসন ক্ষমতায় বসালেও যখন বাংলাদেশের জনগণ একটা সিদ্ধান্ত নিয়েছে তখন সেই সিদ্ধান্তকে স্বাগত জানানোই তখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এই বিজেপির এই কসাই, ভারতের কসাই মোদি এবং তার বিজেপি, তো তারা কোনোভাবেই কিন্তু সেটা মেনে নেয়নি, বরং তারা তখন থেকে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্রে তারা মেতে উঠেছিল। তারা মানে এক কথায় ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে তারা খেতে চাইছিল, আনন্দে খুব হয়ে উঠেছিল।
কিন্তু এটা তো বাস্তব যে প্রতিবেশীর ঘরে যদি আগুন লাগে সেই আগুন নিজের ঘরেও আসে। তো বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, শুধু বাংলাদেশে না, ভারতের প্রতিবেশী যত দেশ রয়েছে, এই যে আমাদের প্রতিবেশী যত দেশ, শ্রীলঙ্কা, নেপাল এবং আমাদের বাংলাদেশ, বিভিন্ন দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতনের পর এবার নরেন্দ্র মোদীর পতনের ঘণ্টা বেজে গিয়েছে এবং গোটা ভারত জুড়ে ভারতের নাগরিক যারা, তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের কথা একটাই, দাবি একটাই যে এই দাঙ্গাবাজ নরেন্দ্র মোদি, যে কিনা সবসময় ধর্মীয় দাঙ্গার মাধ্যমেই সে ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় সে ধর্মীয় দাঙ্গার মাধ্যমেই টিকে আছে এবং সে ভোট চোর এবং পাশাপাশি তার বিরুদ্ধে অসংখ্য অগণিত অভিযোগ সাধারণ মানুষের রয়েছে। তো সেজন্য তারা সকলেই এখন একটাই দাবি তুলছে যে মোদি হটাও ভারত বাঁচাও, ভারত বাঁচাও মোদি হটাও। তো হয়তোবা এই যে আন্দোলন, এটা নরেন্দ্র মোদির কাউন্টডাউন শুরু একটা হতে পারে। তো যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।